কোনটা আগে, মেধা নাকি পরিশ্রম? আমি বলি মেধা এবং পরিশ্রম একে অপরের পরিপূরক। মেধা শক্তি বৃদ্ধি করবেন, সেখানেও মেধা এবং পরিশ্রম দুটোই লাগে। পরিশ্রম আপনাকে করতেই হবে। পরিশ্রম চেষ্টার বিকল্প কিচ্ছু হতে পারে না। আপনার যতই মেধা থাক না কেন, আপনি যতই মেধাবী হন না কেন, আপনার মেধা কোনো কাজে আসবে না যদি আপনি পরিশ্রমী না হন। যদি আপনাকে প্রশ্ন করা হয় পরিশ্রম আগে নাকি মেধা আগে, আপনি কোনটাকে আগে বলবেন? আমাকে যদি প্রশ্ন করা হয় কোনটা আগে, তবে আমি বলবো অবশ্যই মেধা। যদি আপনার মেধা না থাকে, আপনার ব্রেন যদি কাজ না করে, আপনি যদি মেধাবী না হন, তাহলে পরিশ্রম করে যে কোনো কাজ হোক, সে যে কাজই হোক, সেই কাজে কখনো আপনি সফল হতে পারবেন না। আপনার মেধা থাকতেই হবে, সেই কাজে আপনাকে দক্ষতা অর্জন করতেই হবে। আপনি যে কাজ করবেন, আর দক্ষতায় আপনি তখনই এগিয়ে থাকবেন যখন আপনার মেধা কাজ করবে। আপনি যদি সেই কাজে দক্ষতা অর্জন করতে পারেন, আপনি যদি মেধাবী হন, তাহলে দক্ষতা আপনার খুব সহজে আসবে। আর যখন আপনি দক্ষ হয়ে উঠবেন, তখন সেই কাজটি কোনভাবে করলে, কোন পদ্ধতিতে করলে, কিভাবে করলে সেটা সহজে আপনি করতে পারবেন, ক্ষয়ক্ষতি এড়াতে পারবেন, আরও বেশি সেই কাজে অগ্রসর হতে পারবেন, সর্বশেষ সেখান থেকে আপনি লাভবান হবেন। এই সব কিছু আপনার মেধার উপরে নির্ভর করবে, আপনার দক্ষতার উপরে নির্ভর করবে। আপনার মেধা যত বেশি আপনি খাটাতে পারবেন, তত বেশি দক্ষতা অর্জন করতে পারবেন সেই কাজে। আমি বলি তাই পরিশ্রম এবং মেধা দুটোই হচ্ছে একে অপরের পরিপূরক। আপনার মেধা আছে কিন্তু আপনি পরিশ্রমী না, তাহলে যেমন কোনো কাজে আপনি সফল হতে পারবেন না, আবার আপনি ভীষণ পরিশ্রমী কিন্তু আপনার মেধা নাই। আপনার মেধা না থাকার কারণে, বুদ্ধি কম থাকার কারণে আপনি সেই কাজে দক্ষতা সহজেই অর্জন করতে পারছেন না, কিংবা আপনার মেধা কম থাকার কারণে আপনি সে কাজে দক্ষতা অর্জন করতে পারছেনই না। তখন কি হবে? আপনি কলুর বলদের মতো পরিশ্রম করে যাবেন, কিন্তু সেই কাজে কখনোই সফল হতে পারবেন না। আপনি কাজে দক্ষ না, কিন্তু কলুর বলদের মতো পরিশ্রম করে যাচ্ছেন, সে কাজেও আপনি সফল হবেন না। যদি সত্যি শুধু পরিশ্রমে সফলতা আসতো, তাহলে কলুর বলদ এই প্রবাদ বাক্যটি থাকতো না। সবার দিয়ে সব কাজ আসলে হয় না। আমরা বাস্তব প্রেক্ষাপটের আলোকে দেখতে পাই সবার দিয়ে কিন্তু সব কাজ হয় না। কেন হয় না তার কারণ যদি আমরা জানার চেষ্টা করে দেখব, সবাই সব কাজে দক্ষতা অর্জন করতে পারে না শুধুমাত্র মেধার কারণে। তাছাড়া সবাইকে দিয়ে সব কাজ হয়ে যেত যদি পরিশ্রম করলে সব কাজ হতো। পরিশ্রমে কিন্তু সব কাজ আসলে হয় না, সব কাজে সফলতাও পাওয়া যায় না। সেই কাজে দক্ষতা আপনার থাকতেই হবে, তবেই আপনার পরিশ্রম সার্থক হবে।